প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় চাচ্ছে ক্ষতিগ্রস্ত কর্মীদের টাকা ফেরত দেয়ার ব্যবস্থা করতে এজন্য যাবতীয় তথ্য ও কাগজপত্র সহ মন্ত্রণালয়ে গঠিত তদন্ত কমিটির কাছে অভিযোগ জানাতে হবে কর্মীদের কর্মীদের অভিযোগ জানাতে হবে ইমেলে এজন্য একটি ইমেল আইডি উল্লেখ করে গণবিজ্ঞপ্তিও দেয়া হয়েছে সংশোধিত বিজ্ঞপ্তির মাধ্যমে মন্ত্রণালয়ের একজন উপসচিব ও বিএমইটির একজন উপপরিচালকের মোবাইল ফোন নাম্বার দেয়া হয় প্রয়োজনে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে উল্লিখিত নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অভিযোগ জানানো যাবে দেশকলকর্মী মালয়েশিয়া যেতে পারেননি অভিযোগ জানাতে তার নাম পূর্ণাঙ্গ ঠিকানা মোবাইল নম্বর রিক্রুটিং এজেন্সির নাম ও আর এল নম্বর পাসপোর্ট নম্বর বিএমইটির স্মার্ট কার্ডের কপি এবং অভিযোগের সপক্ষে প্রমাণপত্র দিতে হবে এদিকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানিয়েছেন ক্ষতিগ্রস্ত সকল কর্মী অভিযোগ দিতে পারবে যারা বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে যারা এমনকি যারা ভিসা পায় নাই তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করার ব্যবস্থা করতেছি সেটা আমরা অত্যন্ত আন্তরিক মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক আমাদের মন্ত্রণালয় আন্তরিক অন্যদিকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর অনুমোদিত রিক্রুটিং এজেন্সিগুলোর মালিকরাও আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানিয়েছেন কোনো কর্মী ক্ষতিগ্রস্ত হবে না সকলের টাকা ফেরত দিতে আন্তরিক তারা যারা যেতে পারে নাই তাদের ব্যাপারে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করা হচ্ছে সরকার থেকে আশা করি যে একটা সমাধান হবে আর যে সমাধান নাই হয় বাইরার সভাপতি মহোদয় মহাসচিব দায়িত্ব নিয়েছেন আমরাও দায়িত্ব নিয়ে বলি যে এই টাকাগুলি ফেরত দেওয়ার জন্য আমরা ওই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে থেকে আমরা ব্যবস্থা করব এবং তারা এটা তার ফেরত পাবে সাধারণ যারা এই বিদেশগামী কর্মী তাদের টাকা আদায় করার জন্য আমরা বাইরার পক্ষ থেকে পদক্ষেপ নেব প্রয়োজনে আমরা একটা আরবিটেশন কমিটি করব সেটা আলোচনার সাপেক্ষে যেভাবে টাকা পাইতে পারে সেটার ব্যবস্থা আমরা নেব রাকিব হাওলাদার প্রবাস বার্তা ঢাকা